বার্তা দিই এবং এই কুলতলির এমএলএ কে ওই বার্তা দিই যে আর তোমার দুর্নীতি চলবে না, আর কারোর দুর্নীতি চলবে না। এখানে শুধু যখন নওশাদ সিদ্দিকী আসবে, যখন আইএসএফ এর কর্ণধার এখানে আসবে, তখন এখানে আর কারোর দুর্নীতি চলবে না, এখানে শুধু ইনসাফ চলবে, এ অসহায় মানুষের পাশে দাঁড়ানো চলবে। এখানে মানুষ যে লাঞ্ছিত, অপমানিত, আজ বঞ্চিত, প্রত্যেকটা মানুষ বঞ্চিত। আজ কুলতলির কোন মানুষ শান্তিতে নেই, প্রত্যেকটা মানুষ অশান্তিতে ভুগছে। প্রত্যেকটা মানুষের ভিতরে তার কলিজার ভিতর থেকে শুধু আওয়াজ আসছে যে ভাইজান একবার প্রার্থী দিক। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আমার ভাইজান এখানে সবথেকে মনোনীত প্রার্থী আমাদের এখানে দিয়েছে মেঘনাদ স্যার, তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব আমরা মেঘনাদ স্যারকে খাম চিহ্নে ভোট দিয়ে।
জানেন, আমরা জয়নগর লোকসভা কেন্দ্রে লড়াই দেওয়ার মতো জায়গা তৈরি করেছি। আমাদের সঙ্গে যে বামপন্থীরা ছিল তারা আজকের বার হয়ে চলে গেছে। তারা আমাদের সমূলে বিনাশ করার জন্য আমাদেরকে একটা সুপরিকল্পিত রাস্তা তৈরি করেছিল, কিন্তু আমাদের রাজ্য কমিটির নেতারা সেটা বুঝতে পেরে আমরা তাদের থেকে বার হয়ে এসে আজকের যে জায়গাটা দাঁড়িয়েছি, জানি আগামী দিনে আমরা এই আসনটাকে আমরা ঠিক জায়গায় নওশাদ সিদ্দিকী ভাইদেরকে উপহার দেওয়ার মধ্যে দুশো তিরানব্বইটা এমএলএ থরথর করে কাঁপতে থাকে। আপনারা এটা সবাই দেখেছেন। যিনি চোরের বিরুদ্ধে, যিনি দুর্নীতিবাজের বিরুদ্ধে, যিনি স্বৈরাচারী বিজেপির বিরুদ্ধে দৃঢ় কণ্ঠে, বলিষ্ঠ কণ্ঠে আমাদের জন্য প্রতিবাদ করে, তার প্রতিবাদের এই কণ্ঠস্বর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামী চব্বিশে লোকসভা নির্বাচনে আমাদের তার মনোনীত প্রার্থী মাননীয় মেঘনাথ হালদার মহাশয়কে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য
জনসভায় যারা আমরা উপস্থিত হয়েছি, সর্বপ্রথম আমাদের জেলার যিনি সভাপতি মাননীয় আব্দুল মালিক মোল্লা মহাশয় এবং আমাদের জয়নগর কেন্দ্রের প্রার্থী মেঘনা স্যার এবং আমাদের জয়নগর কেন্দ্রের যে অবজারভার, লড়াকু সৈনিক এবং নেতা কাজী শাহাবুদ্দিন সাহেব এবং আজকের এই জনসভায় যে সমস্ত ভাইয়েরা ও বাপেরা, মায়েরা, বোনেরা যারা এসছেন, যারা আসবেন, যারা আসার জন্যে বাড়িতে বসে বসে কল্পনা করছেন, সবার উপর রইল আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। বন্ধু আমার, আজকেকার দিনে আজকের আমরা যে এই জনসভায় উপস্থিত হয়েছি, এইরকম উত্তপ্ত রোদ্রের নিচে আমরা বসে আছি, দাঁড়িয়ে আছি, আইএসএফ এর জন্য চলাফেরা করছি। কারণ একটাই, যে আজ এই কুলতলির বুকে, এই কুলতলি ব্লকের বুকে মেরিগঞ্জ গ্রামে নওশাদ সিদ্দিকী, মহামান্য নওশাদ সিদ্দিকী সাহেব আজকে এখানে পদার্পণ করবেন। কারণ কি? একটাই, যে এই কুলতলির বুক থেকে চোর ডাকাতকে উৎখাত করতে হবে, এই কুলতলির বুক থেকে চোর ডাকাতকে তাড়িয়ে দিতে হবে। এই কুলতলির বুক থেকে যে সমস্ত মানুষ এই অসহায় মানুষের উপর দুর্নীতি করছে, তাদের উপর অত্যাচার করছে, মিথ্যা কেসে ফাঁসাচ্ছে, এই সমস্ত মানুষকে কুলতলির মাটিতে এদেরকে উৎখাত করে দেওয়ার জন্য যে আওয়াজ বিধানসভার বুকে তুলতো, যে আওয়াজ বিধানসভায় গিয়ে বিধানসভাকে কাঁপিয়ে দিত, এই বাংলার নক্ষত্র, এই বাংলার সূর্য মহামান্য নওশাদ সিদ্দিকী সাহেব এখনই উপস্থিত হবেন। কারণ একটাই, যে এই কুলতলির মানুষকে শান্তি দেবে, এই কুলতলির মানুষকে একটা সঠিক রাস্তা দেখাবে, এই কুলতলির মানুষকে একটা সাংবিধানিক রাস্তা দেখাবে, যে রাস্তায় চলে এই কুলতলির মানুষ তারা তাদের অধিকারকে ফিরে পাবে, তারা তাদের যে অধিকার, যে সংবিধান যে অধিকার দিয়েছে সেই অধিকার নিজে পাবে এবং অপরকে পাইয়ে দেবে। সেই লক্ষ্যে আজ এই কুলতলির বুকে এই পশ্চিম বাংলার নক্ষত্র পদার্পণ করতে চলেছে। বন্ধু আমার, সেজন্য প্রত্যেকের কাছে এই গ্রামের, এই আশেপাশে, এই ব্লকের এবং আশেপাশে প্রত্যেক মানুষের কাছে একটাই অনুরোধ যে আমাদের সবার কাজ আরম্ভ হয়ে গেছে, আমরা সভা শুরু করে দিয়েছি, আমাদের সামনে আমাদের জেলা সভাপতি উপস্থিত হয়ে গেছে। তাই আমরা এদিক ওদিক ঘোরাফেরা না করে আমরা সভাতে চলে আসি এবং ওই কাজ, ওই বার্তা দিই এবং এই কুলতলির এমএলএ কে ওই বার্তা দিই যে আর তোমার দুর্নীতি চলবে না, আর কারোর দুর্নীতি চলবে না। এখানে শুধু যখন নওশাদ সিদ্দিকী আসবে, যখন আইএসএফ এর কর্ণধার এখানে আসবে, তখন এখানে আর কারোর দুর্নীতি চলবে না, এখানে শুধু ইনসাফ চলবে, এ অসহায় মানুষের পাশে দাঁড়ানো চলবে। এখানে মানুষ যে লাঞ্ছিত, অপমানিত, আজ বঞ্চিত, প্রত্যেকটা মানুষ বঞ্চিত। আজ কুলতলির কোন মানুষ শান্তিতে নেই, প্রত্যেকটা মানুষ অশান্তিতে ভুগছে, প্রত্যেকটা মানুষের ভিতরে তার কলিজার ভিতর থেকে শুধু আওয়াজ আসছে যে ভাইজান একবার প্রার্থী দিক। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আমার ভাইজান এখানে সবথেকে মনোনীত প্রার্থী আমাদের এখানে দিয়েছে মেঘনাদ স্যার, তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব আমরা মেঘনাদ স্যারকে খাম চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করব।
এপ্রিল আমরা এখানে একত্রিত হয়েছি যে জন্য সেই আমাদের নয়নের মণি নওশাদ সিদ্দিকী আর কিছুক্ষণের মধ্যে এসে পড়বে। আমি আপনাদের সামনে দু চারটে কথা তার সম্পর্কে এবং তার দলের সম্পর্কে বলবো। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় শুনেছেন যে যে দলটি দু হাজার একুশ সালে জন্ম, সেই দলটা সংযুক্ত মোর্চার হয়ে লড়াই করে একটাই মাত্র বিধানসভার সিট পেয়েছে মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়, যার দুরন্ত প্রতিবাদে আজকের আমাদের পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা এমএলএ এর মধ্যে দুশো তিরানব্বইটা এমএলএ থর থর করে কাঁপতে থাকে। আপনারা এটা সবাই দেখেছেন। যিনি চোরের বিরুদ্ধে, যিনি দুর্নীতিবাজের বিরুদ্ধে, যিনি স্বৈরাচারী বিজেপির বিরুদ্ধে দৃঢ় কণ্ঠে, বলিষ্ঠ কণ্ঠে আমাদের জন্য প্রতিবাদ করে, তার প্রতিবাদের এই কণ্ঠস্বর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামী চব্বিশে লোকসভা নির্বাচনে আমাদের তার মনোনীত প্রার্থী মাননীয় মেঘনাথ হালদার মহাশয়কে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমরা আহ্বান রাখছি। আশা করছি আপনারা জানেন আমরা জয়নগর লোকসভা কেন্দ্রে লড়াই দেওয়ার মতো জায়গা তৈরি করেছি। আমাদের সঙ্গে যে বামপন্থীরা ছিল তারা আজকের বার হয়ে চলে গেছে। তারা আমাদের সমূলে বিনাশ করার জন্য আমাদেরকে একটা সুপরিকল্পিত রাস্তা তৈরি করেছিল, কিন্তু আমাদের রাজ্য কমিটির নেতারা সেটা বুঝতে পেরে আমরা তাদের থেকে বার হয়ে এসে আজকের যে জায়গাটা দাঁড়িয়েছি, জানি আগামী দিনে আমরা এই আসনটাকে আমরা ঠিক জায়গায় নওশাদ সিদ্দিকী ভাইদেরকে উপহার দেব। এই আশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, মাননীয় মালিক সাহেব জিন্দাবাদ।
এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আইএসএফ একটি শৃঙ্খলা পরায়ণ দল, তাই আমরা শৃঙ্খলার দিকে লক্ষ্য রেখে যারা ডায়াসের এদিকে ওদিকে দাঁড়িয়ে আছেন, আপনারা ডায়াসের সামনে যে ফাঁকা জায়গা আপনাদের বসার ব্যবস্থা আছে ওখানে এসে বসে পড়ুন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা পাশে না থেকে সামনে চলে আসুন। ভাইজান যদি এসে দেখে এগুলো তাহলে কিন্তু খুবই আমাদের প্রতি ক্ষুব্ধ হবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা ডায়াসের সামনে যে চট পাতা আছে ওখানে গিয়ে বসুন। আইএসএফ একটি শৃঙ্খলার মধ্য দিয়ে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে একটা বার্তা দিতে চলেছে, সেই বার্তা আমরা সবাই মিলে অক্ষুণ্ণ রাখবো। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এদিকে ওদিকে না থাকেন, ডায়াসের সামনে চটে আছে, চট পাতা আছে, ওখানে এসে বসুন।
করেন করেন, যা করবেন করেন, লেট করবেন না।
আমাদের উত্তরীয় এবং মালা আর ব্যাস কার দায়িত্ব আছে এখানে নিয়ে চলে এসো। হ্যালো হ্যালো, ওগুলো রেডি করেন এখনই আপনাদের সামনে।